জয় মা চণ্ডী। আজ ইংরাজি তিরিশ বারো দুই হাজার চব্বিশ সাল, আজকে রাত তিনটে বেজে তেত্রিশ মিনিট অবধি অমাবস্যা থাকবে। ওর পর প্রতিপদ আরম্ভ হবে এবং রাত এগারোটা বেজে একত্রিশ মিনিট অবধি মূলা নক্ষত্র থাকবে। ওর পর পূর্বাষাঢ়া আরম্ভ হবে। আজকে ধনু রাশি আছে। মেষ, যারা মেষ রাশির আছেন আপনাদের জন্য আজকে শুভ দিন। আপনারা আজকে আপনাদেরকে প্রভাবশালী ভাববেন। আসলে আপনারা আজকে অনুভব করবেন যে আপনাদের অনেক প্রভাব প্রতিপত্তি আছে এবং আপনাদের মনটা কিন্তু আজকে একটু অস্থির থাকবে। এমনিতে আজকে আপনাদের ভালো দিন। আপনাদের কাছে একটা উপায়, সাদা রঙের জামা কাপড় কিন্তু এড়িয়ে চলবেন, এক নম্বর। দুই নম্বরটা হচ্ছে, যদি পারেন তো যে কোনো অভাবী ব্যক্তিকে একটু আটা খেতে দেবেন। আটা অর্থাৎ কি, আটার যে কোনো জিনিস, সেইটি রুটি বা যে কোনো কিছু যেটা আটা দিয়ে হয়েছে সেইটা খেতে দেবেন। এইটি করলে আপনাদের মঙ্গল হবে। যারা বৃষ রাশির আছেন আপনাদের জন্যে আজকে শুভ দিন। আজকে আপনাদের মনের মধ্যে একটা অদ্ভুত উৎসাহ থাকবে এবং একটা আশা, উৎসাহ, ইচ্ছা এগুলো আপনাদের থাকবে আজকে। আপনারা নীল রঙের জামাকাপড় এড়িয়ে চলবেন এবং যদি পারেন তো যে কোনো অভাবী ব্যক্তিকে অন্ন খেতে দেবেন। যারা মিথুন রাশির আছেন আপনাদের জন্য শুভ দিন আজকে। আপনারা যে কাজ করছেন ওতেই আপনারা সফলতা লাভ করবেন আজকে। আজকে আপনাদের যোগ আছে, আজকে আপনাদের সফলতা হবে। আপনারা শিব ঠাকুরকে বেলপাতা দিন এবং সবুজ রঙের জামাকাপড় এড়িয়ে যান। যারা কর্কট রাশির আছেন আপনাদের জন্যও আজকে শুভ দিন। আপনারা খালি আজকে আপনাদের মনটাকে স্থির রাখুন এবং আজকে আপনাদের একটা যোগ আছে, যে কোনো ভ্রমণ হবে, ভ্রমণ হবার একটা যোগ আছে এক নম্বর। আর একটা হচ্ছে আপনারা লাল রঙের জামা কাপড় এড়িয়ে চলুন এবং কোনো অভাবী ব্যক্তিকে সবজি দিন। এইটি করলে আপনাদের মঙ্গল। সিংহ রাশি, যারা সিংহ রাশির আছেন আপনাদের জন্য কিন্তু আজকে শুভ দিন, ভালো থাকবে আজকে সব কিছু। আজকে আপনাদের মনের মধ্যে একটা সাহস থাকবে, তাই যতটা সম্ভব হয় আপনারা কাজ মিটিয়ে যান। বুদ্ধি দিয়ে আজকে আপনাদেরকে প্রতিটা পদক্ষেপ নিতে হবে এবং আজকে আপনারা হলুদ রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। হনুমানজিকে লাড্ডু ভোগ দিন, সফল হবেন। যারা কন্যা রাশির আছেন, আপনাদের জন্য কিন্তু আজকে অশুভ দিন, ভালো থাকবেন না আজকে। আজকে আপনাদের কঠিন সময় থাকবার যোগ আছে। মানে আপনারা ভাবছেন আমি একটা কাজ এখনই মিটিয়ে নেব, কিন্তু ওইটা আপনাদের ইচ্ছা মতো সম্পূর্ণ হবে না, এক নম্বর। এবং ওটাতে বাধা টাধা আসবার একটা কোনো রকমের অসুবিধা, এগুলোর যোগ আছে। আজকে এটাও আছে, আপনাকে আজকে কোনো ব্যক্তিও অপমান করতে পারে, অপমানিত হবার একটা যোগ। আপনাদের মনটা আজকে অস্থির থাকবে, ওই জন্য সাবধান থাকুন। আপনাদের একটা উপায়, নীল রঙের জামাকাপড় এড়িয়ে যাবেন এবং মায়ের পুজো করুন, আপনারা সফল হবেন। যারা তুলা রাশির আছেন, আপনাদের জন্য আজকে শুভ দিন। আপনারা যে কাজ আপনাদের অনেক দিন ধরে আটকে ছিল সেইটিতে আজকে অগ্রগতি হবে। মন আজকে খুব প্রসন্ন থাকবে। শিব পরিবারের পুজো করুন এবং লাল রঙের জামাকাপড় এড়িয়ে চলুন। যারা বৃশ্চিক রাশির আছেন, বৃশ্চিকদের জন্য আজকে শুভ দিন। বুদ্ধি দিয়ে আজকে আপনাদেরকে প্রতিটা কাজ মেটাতে হবে এবং যদি পারেন তো পায়রাকে খাবার খেতে দিন, সফল হবেন এবং সাদা রঙের জামাকাপড় এড়িয়ে চলুন। যারা ধনু রাশির আছেন, ধনুদের জন্য আজকে শুভ দিন। যতটা সম্ভব কাজ আপনারা মন দিয়ে মিটিয়ে নিন, এক মন দিয়ে মিটিয়ে নেবেন এবং ওং নমঃ শিবায় এই মন্ত্রটি আপনারা জপ করুন। গোলাপি রঙের জামাকাপড় এড়িয়ে চলবেন। যারা মকর রাশির আছেন, মকরদের জন্য কিন্তু আজকে অশুভ দিন। খাবার যা কিছু খান, বাইরের খাবার আজকে যতটা সম্ভব এড়িয়ে চলুন। এমনকি বাড়িরও তৈরি করা যে সমস্ত খাবার খাবেন খুব সাবধানে খাবেন, আজকে কিন্তু যোগ আছে অসুস্থ হবার। কোনো ব্যক্তির উপরে বেশি ভরসা একদমই আনবেন না। ভরসা আনলে কিন্তু আজকে আপনাকেই অসুবিধাতে পড়তে হতে পারে। আজকে আপনারা মনটাকে সামলে রাখুন। শিব ঠাকুরকে নীল ফুল দিন এবং নীল রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। যারা কুম্ভ রাশির আছেন, কুম্ভদের জন্য আজকে শুভ দিন। আপনাদের আজকে উন্নতি হবার যোগ আছে। আপনারা এক মন দিয়ে কাজ মিটিয়ে যান, আপনাদের আজকে উন্নতি হবে। আপনারা শিব ঠাকুরের মাহাত্ম্য পড়ুন, এটিতে আপনাদের মঙ্গল, এবং লাল রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। যারা মীন রাশির আছেন, মীনদের জন্য কিন্তু আজকে শুভ দিন। আপনারা শিব ঠাকুরকে দই অর্পণ করুন এবং সাদা রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। দই অর্পণ অর্থাৎ ওনার যে ভোগটা হয় সেইটাতেও আপনি দই উৎসর্গ করলে কিন্তু সেটাও দই অর্পণ হয়। আপনি এইটা করুন, আপনার মঙ্গল হবে। জয় মা চণ্ডী।